আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ব্রির
বোরো মৌসুমের যতগুলা পপুলার ভ্যারাইটি আছে
তার ফিল্ডে। এখানে ব্রির সব পপুলার ভ্যারাইটি চারা রোপণ করা হয়েছে। বেশ কিছুদিন আগেই চারা রোপণ হয়েছে। দেখুন, এখন ঘাস পরিষ্কার করে দিয়ে পানি দেওয়া হবে। পরবর্তীতে এই ফিল্ডের আপডেট দেওয়ার চেষ্টা করব। 5 ফেব্রুয়ারি কৃষি মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় বীজ বোর্ডের সভায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের 6টি ধানের জাত অনুমোদন দেয়। 6টির ভিতরে 4টি ইনব্রিড ও 2টি হাইব্রিড। বর্তমানে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত ধানের জাতের সংখ্যা 127টি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের যে 6টি ধানের জাত অনুমোদন দেওয়া হয়েছে সেগুলোর বিস্তারিত এবং মাঠ পর্যায়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। বর্তমানে আমি আপনাদের দেখাচ্ছি ব্রির পপুলার যতগুলা ধানের ভ্যারাইটি আছে তার মাঠ পর্যায়ে ভিডিও। ধানের চারা রোপণ করা হয়েছে। প্রত্যেকটা প্লট কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটি, এই যে ট্যাগ দেওয়া আছে। এই ফিল্ডেই কিন্তু ব্রিধানের যে নতুন ভ্যারাইটিগুলো এখানে আছে, যে BRRI DHAN 108, 115, 116, 117, 118, এখানে 4টা নতুন ভ্যারাইটির প্লট আছে। এখানে আছে BRRI DHAN 108, 112, এরপরে আছে 113, 114, 115, 116, 117 ও 118। এখানে যে 4টা নতুন জাত, এটা নতুন রিলিজ হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।